আসসালামু আলাইকুম। আজকে ইনশাল্লাহ সাধারণ গণিতের অধ্যায় 7 ব্যবহারিক জ্যামিতি ইনশাল্লাহ তোমাদেরকে পড়াবো। এর মধ্যে কিছু যেগুলো খুব ইম্পর্টেন্ট সেগুলো শুধু আমি করাবো ইনশাল্লাহ। এগুলো বললে ইনশাল্লাহ তোমাদের বোর্ড প্রশ্ন সমাধান করতে পারবে। এর মধ্যে এই সম্পাদ্য এক হলো একটি ত্রিভুজের ভূমি দেয়া থাকবে এবং ভূমির সংলগ্ন একটি কোণ দেয়া থাকবে এবং অপর দুই বাহুর সমষ্টি দেয়া থাকবে। ত্রিভুজটি আঁকতে হবে। এর আগে আমরা অঙ্কন প্রক্রিয়াটি দেখে আসি। সম্পাদ্য 1, ভূমি এ এবং পরিসীমা এস এবং একটি কোণ দেয়া আছে। এটির অঙ্কন পদ্ধতি হলো, আগে তোমরা যে কোনো মাপে একটি রেখা অঙ্কন করে নেবে। যে কোনো রশ্মি বিই নেই, এর নাম দিলাম বি এবং এর নাম দিলাম ই। এখন এই বিই থেকে এই ভূমি এ এর সমান করে বিসি অংশ কাটি, অর্থাৎ এই বিন্দুটির নাম হবে সি বিন্দু। এখন বিসি রেখার বি বিন্দুতে এক্স কোণের সমান করে সিবিএফ কোণ, অর্থাৎ এখানে বসাবে এক্স কোণ, এক্স কোণ যে কোনো মাপে একটা কোণ এঁকে নেবে। আমি একটু নেই, দেখেন নিলাম। সেম টু সেম সেই মাপে এই বি বিন্দুতে বসিয়ে একটা কোণ এঁকে নেবে। এখন দেখব এই বি বিন্দু মানে এক্স কোণের এই বিন্দু দূরত্ব কতটুকু, সেম টু সেম দূরত্বে এই বি বিন্দুতে বসিয়ে এই দাগের যে পাশে দাগ আছে সেই পাশে বসিয়ে একটি বিন্দু চিহ্নিত করা লাগবে। করলাম, অর্থাৎ এটি হলো, এখন আমরা যদি এখানে একটা দাগ দেই দেখা যাবে এটি সেম টু সেম এক্স কোণের সমান, অর্থাৎ এক্স কোণ, এটি হলো এক্স কোণ। এর নাম দিলাম আমরা সিবিএফ কোণ, অর্থাৎ এ এর সমান করে বিসি রেখার বিন্দুতে এক্স কোণের সমান করে সিবিএফ কোণ আঁকলাম। এখন বিএফ থেকে এস এর সমান করে, অর্থাৎ এস এর যে মাপ আছে এর সমান করে বিডি অংশ কেটে নেবে। এর নাম হলো ডি বিন্দু। এরপর সি ও ডি যোগ করবে, এখন এই বিসি রেখার যে পাশে বি আছে সেই পাশে বিডিসি কোণের সমান করে ডিসিজি কোণ, অর্থাৎ এই কোণের সমান করে একটা কোণ এঁকে নিতে হবে। কোণটি আঁকার প্রক্রিয়া হলো আগের মতোই এখানে বসাবে, বসানোর পর একটা যে কোনো একটা মাপ নিবে, মাপ নেওয়ার পর সেম টু সেম সি বিন্দুতে বসাবে, বসানোর পর এই বিন্দু এর এবং এই বিন্দুর একটা মাপ নিবে, নেওয়ার পর এখানে বসাবে, বসানোর পর দেখবে এটা কোথায় ছেদ করে, অর্থাৎ একটি বিন্দু চিহ্নিত করে নিতে হবে। এখন এখান থেকে এর নাম হবে জি, যা এই বিন্দুতে কি করবে? ছেদ করবে। সুতরাং এ বি সি হলো উদ্দিষ্ট ত্রিভুজ। প্রথমে যে কোনো রশ্মি বি ই নেই, যে কোনো রশ্মি বি ই নেই, এই বিই থেকে এ এর সমান করে বিসি অংশ কেটে নেই। বিসি রেখার বি বিন্দুতে এক্স কোণের সমান করে সি বি এফ কোণ আঁকলাম। আঁকার পরে এই বিএফ থেকে এস এর সমান করে বি ডি অংশ কাটি। কাটার পর এই সি এবং ডি যোগ করি, যোগ করার পর এই বিসি রেখার যে পাশে বি বিন্দু আছে, অর্থাৎ এই বিসি রেখার এই পাশে, ওই পাশে না, এই পাশে যে পাশে বি বিন্দু আছে সেই পাশে বিডিসি কোণ, অর্থাৎ এই কোণ এর সমান করে ডিসিজি কোণ আঁকি, অর্থাৎ এই কোণ আঁকি। মনে করি তা এই বিডি রেখাকে এ বিন্দু কি করে ছেদ করে। সুতরাং এ বি সি হলো উদ্দিষ্ট ত্রিভুজ। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। পরবর্তী পর্বে ইনশাল্লাহ আমরা সম্পাদ্য-২ দেখাবো, আর এগুলো সুন্দরভাবে নোট করে নেবে এবং বাড়িতে কয়েকবার আর্ট করবে। আসসালামু আলাইকুম।